Hey my stay souls, I'm so sorry, আমি খুব ঝাল্লি অবস্থায় রয়েছি এই মুহূর্তে, বাট শীতের সকাল, রোদ্রে বসে রয়েছি, রিডিং করছি, সাথে এক কাপ কফি। তো এরকম অবস্থা হবে না তো কিরকম অবস্থা হবে বলো? ওকে, সো চলো রিডিং এ যাই। অবশ্যই লাভ রিডিং অ্যান্ড বিষয়বস্তু হচ্ছে তোমার মানুষটার কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস দেখা যাক। ডাউনলোড এটা আসছে, ফার্স্ট আমি বলি, তোমার মানুষটা তোমার সাথে খুব মেবি এটা Extra Marital Affair যেটা আমার আসছে সেটা আমি বলছি। মেবি তুমি ম্যারিড, মেবি সে ম্যারিড, বা তোমাদের মধ্যে কেউ ডিভোর্সি, বা তোমাদের মধ্যে একজন সিঙ্গেল একজন ম্যারিড, বা একজন ডিভোর্সি একজন সিঙ্গেল, মানে এরকম একটা এনার্জি আমি পাচ্ছি আজকে। সো বা উইডো। সো এরকম অবস্থায় দুজনের মধ্যে ভাব ভালোবাসা হয় এবং সম্পর্কটা এতটা গাঢ় ছিল যেটা হয়তো আগের পার্টনার যে জিনিসগুলো দেয়নি, যে জিনিসগুলোর কমি ছিল, যে জিনিসগুলো জীবনে পেতে চেয়েছিলে বাট কোনোভাবে তোমার প্রেজেন্ট পার্টনার বা এক্স পার্টনার সেটা দিতে পারেনি, এই মানুষটা এসে কিন্তু সেই জিনিসটা ভরিয়ে দিয়েছিল, সব দিক থেকে ভরে গেছিলে। এবং সেই জায়গা থেকে হঠাৎ বিনা কারণে বজ্রপাত, মানে হঠাৎ করেই মানুষটার পাল্টি খেয়ে যাওয়া। মেবি তোমার কোনো আচরণ, তোমার কোনো বিহেভিয়ার ওনার পছন্দ হয়নি বা এমন কিছুই করনি, বাট স্টিল ওনার একটু পাল্টে যাওয়া এবং একেবারেই পাল্টে যাওয়া। ওকে, সো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যেটা লেস কন্ট্যাক্ট তোমাদের মধ্যে, নো কন্ট্যাক্ট একেবারেই নয়, লেস কন্ট্যাক্ট জোন। সো এমতো অবস্থায় তার প্রচণ্ড একটা পরিবর্তন লক্ষ্য করছো কথাবার্তায়, আচরণে, এবং সব থেকে বড় কথা, উনি না তোমাকে ছেড়ে যাচ্ছেন, মানে ছেড়ে যাওয়া মানে কি ব্লক করে দেওয়া বা রিপ্লাই না করা সেটাও নয়, আবার ধরছেনও না, মানে নিজের থেকে মেসেজও করছে না। এরকম একটা যদি জোন থাকে তোমাদের, তো এই মানুষটার এই মুহূর্তে কি ফিলিংস? ওকে, দেখাচ্ছি আমি কার্ডস, চিন্তা নেই, নিয়ে নি আগে। এই হচ্ছে কার্ডস। ফার্স্ট অফ অল আমার যেটা মনে হচ্ছে, এনার লাইফে কিছু একটা নিয়ে নিয়ে খুব সমস্যায় আছেন। হুম, সেটা প্রফেশনাল এরিয়া হতে পারে বা ফ্যামিলি ম্যাটার হতে পারে। সেই ব্যাপার, সেই জিনিসটা নিয়ে ইনি ভীষণ একটা সমস্যায় ভুগছেন, ভীষণ মেবি ঝগড়াঝাটি, মেবি কথাবার্তা কাটাকাটি, মানে যেটা কথা কাটাকাটি যেটাকে বলা হয় সেটা, মেবি ঝগড়াঝাটি, মেবি যে কোনো ধরনের খুব প্রবলেম ইনি ফেস করছেন মোটামুটিভাবে, যেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। কারো কারো ক্ষেত্রে হবে এটা কোনো ফ্যামিলি ম্যাটার, সেইখানে মানিয়ে নেওয়া বা সেই জায়গায় সবার সবার মন মতো চলা, এটা একটা দুঃসহ ব্যাপার হয়ে হয়ে উঠছে ওনার জন্য। এবং সেই জায়গা থেকে উনি একটু বলে না খেচো টাইপের হয়ে গেছেন, মানে সেই তোমার প্রতি যেটা দিতেন সেই জিনিসটা দিতে পারছেন না, because owner energy ওদিকে বেশি চলে যাচ্ছে। সেকেন্ড এটা হতে পারে যে কেরিয়ার, ওনার কেরিয়ার মেবি খুব ভালো একটা জায়গায় ছিলেন উনি, সেই জায়গা থেকে হঠাৎ করে কিছু একটা বিপদ আসে, ভারসাম্য হারিয়ে ফেলেন, এবং সেই জায়গা থেকে ওটা সামলাতে গিয়ে তোমার প্রতি একটা বিহেভিয়ার খারাপ হচ্ছে। আচ্ছা, এই দুটো কার্ড আমাকে যেটা বলছে, প্রথম তো এটা বলবো, যেটা দেখাচ্ছে যে হ্যাঁ, ভালোবাসা বাসাটা ওনার তরফ থেকে যে জিনিসটা দেখিয়েছিলেন উনি, সেটা ফেক ছিল না, সেটা কোনোভাবেই নাটক ছিল না, ঠিক আছে। Queen of cups the you know ভালোবাসার রানী, সো এটা কোনোভাবে ফেক ছিল না। বাট এখানে এই কার্ডটা আমাকে যেটা বলছে, ইনি ভীষণভাবে ইন্ডিপেন্ডেন্ট থাকতে ভালোবাসেন, ইনি ভীষণভাবে নিজের মতো করে জীবন কাটাতে ভালোবাসেন, আনন্দ করে জীবন কাটাতে ভালোবাসেন, ইনি ঘুরতে ভালোবাসেন, ইনি মেবি লাইফের ছোট ছোট খুশিগুলো এনজয় করতে ভালোবাসেন। যে কারণে তোমার একে ভালো লেগেছিল, যে কারণে তোমার একে মন মতো লেগেছিল, because ইনি ভীষণ ইমোশন দেখাতে পারেন, ইনি ভীষণ কেয়ার দেখাতে পারেন, যেটা তুমি তোমার আগের পার্টনারের ক্ষেত্রে পাওনি, সেটা সবকিছু ইনি ভরিয়ে দিয়েছিলেন। সেই জিনিসটা কেন? এনার স্বভাব এটা। এবার একটা ব্যাপার হচ্ছে, ইনি ভীষণ ইন্ডিপেন্ডেন্ট থাকতে ভালোবাসেন, কিন্তু এই তুমি যখন এনার লাইফে এলে কোনো জায়গা থেকে সেই জিনিসটা একটু বাধা পড়ছিল। মেবি কোনো ধরো আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, লাইক উনি কোনো কারোর ফটোয় রিয়াক্ট করছেন বলে তুমি তাকে কথা মানে ঝামেলা করছো বা কথা তুলছো, বা তোমার তুমি ওকে সন্দেহ করছো কিছু দিয়ে। তো উনি ওনার মতো লাইফ কাটাতে ভালোবাসেন এবং সেইখানে সেই জায়গা থেকে আহ তুমি একটা অবশ্যই তার কাছে একটা প্রায়োরিটি, বাট যখন উনি ওনার সেই স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করছে, আমার মনে হচ্ছে এটা এই ব্যাপার, because এই কার্ডটা ভীষণভাবে একটা কারোর কথায় চলবো, মানে কারোর কথায় তার মতো করে চলবো, অবশ্যই এটা এটা ভালোবাসার অঙ্গ যে তোমার আমার ভালোবাসার মানুষের যেটা ভালো লাগছে সেই রকম ভাবে থাকার চেষ্টা করা, বা তার যেটা পছন্দ হচ্ছে না সেটা এড়িয়ে যাওয়া, এটা অবশ্যই ভালোবাসার অঙ্গ। কিন্তু তোমাদের রিলেশনটা অন্যরকম রিলেশন, ঠিক আছে? তুমি মেবি একজনকে ছেড়ে বেরিয়ে এনার সাথে জুড়েছো, বা ইনি একজনকে ছেড়ে বেরিয়ে তোমার সাথে জুড়েছেন। তো এই জায়গা থেকে এই রিলেশনটার ডেফিনেশন বা এই রিলেশনটার কি বলবো প্রকৃতি যেটাকে বলা হয়, সেটা একটু আলাদা হয়ে যায়। এইখানে এই জায়গা থেকে উনি আর হস্তক্ষেপ মেনে নিতে পারছেন না, ঠিক আছে? আমি জানি না কার গল্প আজকে বলছি। আহ এনার ইনি তোমায় ভীষণভাবে ফলো করেন, ভীষণভাবে দেখেন, ভীষণভাবে তোমাকে জানার চেষ্টা কিন্তু এখনো অবধি করেন। এরকম নয় যে সবকিছু ছেড়ে ছেড়ে বসে আছেন, কিন্তু কোথাও একটু নিজেকে আমি দেখতে পাচ্ছি নিজেকে সরিয়ে নিয়েছেন। আমি যদি যদি ঠিক হই তাহলে অবশ্যই রিডিংটা কিন্তু তোমারই যাচ্ছে। সো এই মুহূর্তে তোমার প্রতি ফিল কি করছে?
আচ্ছা, বাই the way বলে দিই, যদি Personal Reading কেউ নিতে চাইছো, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ডেসক্রিপশানেও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে না, ফোনে হয়তো পাবে না, হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে প্রাইস চার্ট। ওকে ওকে হুম আমি বলবো এখানে কোথাও একটা ফিলিংসকে বন্ধ করে রাখা, মানে ফিল উনি করছেন, ফিল তোমাকে করছেন এবং তোমাকে মিসও করছেন, সেই জায়গাগুলোকে বন্ধ করে রাখা। I I think এখানে আমার যেটা মনে হচ্ছে আজকের রিডিং প্রথম থেকে, যে ইনি না তোমাকে দেখাতে চাইছেন, যে মানে বোঝাতে চাইছেন বেসিক্যালি যে আমি আমার মতো থাকবো, হুম আমি আমার মতো থাকবো, তুমি আমার মতো হয়ে থাকতে যদি পারো তাহলে থাকো। মেবি অনেকের আমি বলবো পার্সন এই কথাটা বলেও দিয়েছে, যাদের সাথে নাইনটি পার্সেন্ট মোটামুটি ম্যাচ করছে, তোমাদের পার্সন বলেও দিয়েছে তোমাদের এই কথাটা। যাদের এখনো বলে তাদের মনে কিন্তু এটাই চলছে। কারোর জীবনে ফেলে দেওয়া জিনিস লোহা টিনা ভাঙা যাচ্ছে, কারোর জীবনে দুটো পয়সা এনে দেয়, তার ডেলি নেসেসারি যে জিনিসগুলো ভাত ডাল জুটিয়ে দেয়, কারোর বাড়ি থেকে ফেলে দেওয়া জিনিস অনেক বড় অনেক বড় একটা বিষয় যে গেল, শুনতে পেলে হয়তো। সো আমার যেটা মনে হচ্ছে এই সিচুয়েশনে, এটা এই রিডিং করতে করতে এরকম একটা কথা আমি বললাম এবং এটা গেল, আমার যেটা মনে হচ্ছে লাইক মেবি এটা হতে পারে এই মানুষটার কাছে তোমার প্রায়োরিটিটা কত, আর মেবি তোমার এক্স বা তোমার প্রেজেন্ট যে পার্সন আছে তার কাছে তোমার প্রায়োরিটিটা কত, সেটা তোমার এবার দেখার সময় এসেছে। সেটা যদি হয় দেখে নাও। হুম একজনের জন্য মেসেজ গেছে, সবাই নিজের করে নেবে না। ওকে, আরো দেখবো এনার ফিলিংস। ডেফিনেটলি এখানে টু অফ পেন্টাকলস আসার ভীষণ ভীষণ মানে জরুরি ছিল, because আমি আগেই বলেছি যে এনার একটা কিছু সমস্যা চলছে, ওরা গান চালিয়ে দিয়েছে, কপিরাইট চলে আসবে, ভয় করছে এবারে। যাই হোক, তাড়াতাড়ি শেষ করি, এটা বেশি বড় করব না।
সো এরা এর যেটা হচ্ছে একটা সমস্যা রয়েছে এবং তার সাথে তোমারও সমস্যাটা রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে এনার পক্ষে সামলানোটা এই মুহূর্তে পসিবল হচ্ছে না। তো উনি না কোথাও একটা সেই দায় সারা গোছের এই মানে নিয়ে যাচ্ছেন ব্যাপারটাতে, সেই রকম একটা ওনার মানে কি বলবো এগিয়ে এসে কোনো অংশ নেওয়ার কিছু তুমি দেখতে পাচ্ছ না। Because উনি আস্তে আস্তে, সত্যি কথা বলতে এখানে আমার যে এনার্জিটা পাচ্ছি, উনি আস্তে আস্তে কাটতে চাইছেন, ঠিক আছে? Because ওনার কোনো রকম হস্তক্ষেপ পছন্দ না। তুমি যদি এরকম করো, যদি তুমি নিজেকে আস্তে আস্তে মেবি তো উনি বুঝে গেছেন যে তুমি এই এই জিনিসটা করবে ওনার সাথে, আর সেই জন্য উনি নিজেকে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছেন। আহ এটা এটা আসছে এবং দেখবো আরো নেক্সট অ্যাকশনে কি হচ্ছে, নেক্সট উনি পাল্টাচ্ছেন কিনা, একটুও তোমার মতো হচ্ছেন কিনা। আমার যেটা মনে হচ্ছে লাইক তোমার এই মুহূর্তে যেটা তুমি করছো সেটা হচ্ছে ওনাকে চেস করছো, ঠিক আছে? ভীষণভাবে চেস করছো, ভীষণভাবে পিছনে পড়ে রয়েছো, ভীষণভাবে বিরক্ত করছো বলতে গেলে। মানে একটা মানুষ যে তোমাকে মেসেজ করতে চাইছে না, করতে চাইলে সে করেই ফেলতো, ঠিক আছে? সে করতে চাইছে না, তাকে রোজের মেবি মেসেজ করা, তাকে রোজের মেবি কেমন আছো জিজ্ঞেস করা, তাকে নিজের থেকে বিরক্ত করা, তো এই জিনিসগুলো করছো বলে না তার একটা আরো বেশি যেটা হয় না আমাদের ঘ্যাম চলে আসে, তো সেই ব্যাপারটা এখানে কিন্তু হচ্ছে। তো উনি আরো আরো দূরে দূরে সরে যাচ্ছেন, because তোমার এনার্জি ফ্লোটা প্রচন্ড হচ্ছে ওনার দিকে, বিরক্ত হচ্ছেন উনি। তো এই জায়গা থেকে আমার যেটা মনে হয় যে অবশ্যই তোমাদের একটা আমি সুন্দর এনার্জি দেখতে পাচ্ছি, because এখানে সান কার্ড এসছে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছি ফিউচারে, বাট এটার জন্য তোমাকে যেটা করতে হবে, এখানে একটা তোমাকে তো নিজের জন্য একটা সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে? তুমি একটু সরে এসো, তুমি চেস করাটা বন্ধ করো, ঠিক আছে? এটা এক ভীষণ ইম্পর্টেন্ট এখানে আমার যেটা মনে হচ্ছে। সো তুমি তোমার জায়গায় থাকো, তাতে করে উনি তোমার দিকে ফ্লোটা ওনার আসবে, because তুমি যদি এগিয়ে যাও উনি আরো দূরে চলে যাবেন। তো তোমার এখানে থাকা উচিত যাতে উনি তোমার দিকে আসতে পারেন। সো এটা হচ্ছে মেন অ্যাডভাইস আজকের রিডিং এর। আর একটা কার্ড নেবো, দেখা যাক ইউনিভার্স আর কি বলতে চায় তোমাদের।
Ten of Swords, কারো কারো জন্য আমি এটাও বলবো যে তোমার দিক থেকে তুমি এন্ড করো। আর ওই যে বললাম টিনা ভাঙা লোহা, যে তোমার প্রায়োরিটিটা তুমি তোমাকে যে ফেলে দিচ্ছে, টিনা ভাঙা লোহা যখন আমাদের বাড়ি থেকে আমরা বের করে দিই পুরোনো বই খাতা, এই যে ভ্যানোলাগুলো নিয়ে যায়, এরা এগুলো বেচে কিন্তু ভাত খায়, ঠিক আছে, মানে ওদের ওই একদিনের ভাত জোটে ওটাতে, ঠিক আছে। সো তুমি কারোর লাইফে এতটা প্রায়-, মানে ভাতের মতো প্রায়োরিটি কিন্তু কারোর লাইফে রয়েছো, সেটা, সেটা খুঁজতে তোমাকে হবে। যে, যে জায়গা থেকে তোমাকে টিনা ভাঙা লোহার মতো বের করে দেওয়া হচ্ছে, সেই জায়গাটা এন্ড করতে বলা হচ্ছে এখানে। আমি জানি না, আহ, কারো কারোর জন্য এটা বলবো যে এই এন্ডিংটা করলে মেবি এই সূর্যটা আবার উঠবে, সেই আশা নিয়েও করতে পারো। চেস করা বন্ধ করো ভাই, চেস করলে কিন্তু আর কিছু পাবে না এই জায়গা থেকে, যেটা আমার ফিল হচ্ছে এখানে, because তুমি একে অলরেডি অনেক বিরক্ত করে ফেলেছো। এক তো অ-, এনার লাইফে হস্তক্ষেপ করে, যেটা তোমার একদমই করা যাবে না, তোমাকে এটা বুঝে নিতে হবে যে এর লাইফে থাকতে গেলে আমাকে সেটা কর-, করলে হবে না, এনার মতো ইনি চলবেন, আমাকে জাস্ট সাপোর্ট দিতে হবে। সেকেন্ড কথা হচ্ছে তুমি এখনো ওকে বিরক্ত করে যাচ্ছ যখন উনি তোমাকে নিজের থেকে মেসেজ করছেন না, নিজের থেকে ফোন করছেন না, নিজের থেকে তুমি কেন করছো? ওনাকে করতে দাও। দেখো উনি কতদিন পর তোমাকে মনে করেন, উনি কতটা তোমাকে ভালোবাসেন। তুমি অনেকে ট্যারো করাচ্ছ এরকম সিচুয়েশনে যে উনি ওনার কারেন্ট ফিলিংস কি, যে ট্যারো দেখছো তোমরা, তোমরা নিজেরা দেখতে পারো, তোমার, তোমরা নিজেরা নিজেদের Personal Reading করাতে পারো। কিভাবে? চেস করা বন্ধ করো, দেখো তো কতদিনই উনি ফোনটা করছেন, কতদিন একটা মানুষকে যদি আমি ভালোবাসি কতদিন না ফোন করে থাকতে পারবো। নিজে দেখে নাও, নিজে নিজে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করে দেখে নাও, ফোন করে ফোন করা বন্ধ করে মেসেজ করা বন্ধ করে দেখে নাও উনি কবে করছেন, তাহলে বুঝতে পেরে যাবে। কিচ্ছু ট্যারো ফ্যারো দেখতে হবে না, এমনি বুঝতে পেরে যাবে। সো তোমাদের কোথাও একটা এই মেসেজ, এই অ্যাডভাইস আমি পাচ্ছি, এটাকে তোমার দিক থেকে এন্ড করতে হবে যদি তুমি আবার উম, সুন্দরভাবে শুরুটা চাও। ওকে, চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ওনাটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী। জয় মা।